সারজিস আলম তার প্রতিবাদ করলেন যেভাবে, সেখানে ফজলুর রহমানকে আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগ করা মানুষ, বিএনপির মধ্যে থেকেও আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, ওই একই বয়ান প্রতিষ্ঠিত করার চেষ্টা করলেন। ফজলুর রহমান অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিজের ফ্রেমিংয়ে ফেলে বেজন্মা গালি দিয়েছেন। ফজলুর রহমানকে যখন আওয়ামী লীগার বলবেন, আওয়ামী ট্যাগ দেবেন, তখন সারজিস আলম কি একটু ভেবে দেখবেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনো আপনার যে ভিডিওগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনি Sheikh Hasina র পক্ষে কথা বলছেন, বঙ্গবন্ধুর পক্ষে কথা বলছেন, আপনি Sheikh Hasina র ছবির পাশে দাঁড়িয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট দিচ্ছেন, অনেক কথা বলেছেন, ছাত্রলীগ করেছেন এবং আপনি অজুহাত হিসেবে বলেছেন যে হলের গণরুমে একটা সিট নিশ্চিত করার জন্যই তিনি ছাত্রলীগ, আপনি ছাত্রলীগ করতে বাধ্য হয়েছেন। অথচ এখন এসে পঁচিশের প্রেক্ষাপটে এসে বলছেন যে আপনার দাদার এত এত সম্পত্তি আছে যে আগামী নির্বাচনে যদি পাঁচ দশ কোটি টাকা খরচ করতে হয়, সেই খরচ করার অ্যাবিলিটি দাদার সম্পদ থেকেই তিনি অর্জন করতে পারবেন। এবং যে গাড়ির শোডাউন করেছেন সেখানে এমনভাবে বলছেন টকশোতে যে এই কয় টাকা আর খরচ হয়েছে, মাত্র দুই চার পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা খরচ হয়েছে। এইটা কি মধ্যবিত্ত যে কোনো বাংলাদেশের যে কোনো মধ্যবিত্ত পরিবারের পক্ষে ব্যয় করা সম্ভব নয়? এভাবে বলার চেষ্টা করছেন যে আপনি মেসে থাকার খরচ বহন করতে পারেনি আপনার পরিবার, তার জন্য হলের গণরুমে থেকে ছাত্রলীগ করেছেন, ছাত্রলীগ করতে বাধ্য হয়েছেন। যে আপনি মানে ট্রেনের এসি বগিতে যাওয়ার সামর্থ্য না থাকায় ফ্যান ভাঙা গরমে সাধারণ বগিতে ঢাকা থেকে পঞ্চগড়ে ট্রেনে গিয়েছেন এবং সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আছেন। যে আপনি আন্দোলনের সময় আন্দোলনের পরপরই বলেছেন যে আমার পকেটে এক এখন এক হাজার টাকাও নেই, আমার পকেটে টাকা নেই, মানিব্যাগ ফাঁকা, সেই আপনি এখন দামি গাড়িতে চড়ছেন, প্রতিদিন পাঞ্জাবির ডিজাইন চেঞ্জ করছেন। তখন মানে ব্যাপারগুলো মেলে না আসলে। যখন আপনি অন্য কাউকে আওয়ামী লীগের ট্যাগ দেবেন, আওয়ামী দোসর বলবেন, এখন ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে চিৎকার করবেন, বাহাত্তরের সংবিধানের কবর রচনা করতে চাইবেন, সেই আপনি তো ছাত্রলীগ করেছেন এক সময়। তো ছাত্রলীগ করতে আপনি বাধ্য হয়েছেন, এই কথা মেনে নিলে তো আপনার ওই বয়ান সত্য হয় না যে আপনার পরিবারের ক্যাপাসিটি রয়েছে পাঁচ কোটি দশ কোটি টাকা নির্বাচনে খরচ করার মতো অ্যাবিলিটি আপনার পরিবারের রয়েছে। মেলে না তো আসলে, অঙ্ক মেলে না, অঙ্কটা একটু মেলাতে হবে ভাই। আগামীতে রাজনীতি করতে হলে অঙ্কগুলো মেলাতে হবে। আর ফজলুর রহমানের মতো, হ্যাঁ আমি একেবারে স্পষ্টই বলছি, ফজলুর রহমান ওই শব্দ ব্যবহার করে ঠিক করেননি, ভুল করেছেন। তিনি অতি আবেগী না হয়ে সংযমী হতে পারতেন, এটা অবশ্যই মানে সমালোচনার যোগ্য, কিন্তু আপনি আওয়ামী লীগের ট্যাগ দিচ্ছেন যাকে, তার আগে আপনি তার দিকে এক আঙ্গুল দিচ্ছেন। যখন কারো দিকে এক আঙ্গুল দেয়া হয়, বাকি চারটা আঙ্গুল যে নিজের দিকে থাকে, একটু কি ভেবে দেখবেন যে আওয়ামী লীগের দোসর আপনি নিজেও এক সময় ছিলেন, সেই কেন ছিলেন, কেন করতে বাধ্য হয়েছেন, সেই হিসেবগুলো তখনকার কথা আর এখনকার কথা, এই কথাগুলো আসলে মেলে না। অঙ্কগুলো মিলিয়ে দিলে আমরা যারা জনগণ, তাদের আপনাদেরকে সমর্থন, আপনাদেরকে মানে আপনাদেরকে বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডারদের তো আমরা সমর্থন করি, কিন্তু দল হিসেবে এনসিপিকে আমরা সমর্থন করতে পারবো কি পারবো না, সেটা জনগণকে একটু পরিষ্কার করতে হবে আপনাদের এই মানে অঙ্কগুলো মিলিয়ে দিয়ে। অঙ্কগুলো না মেলালে যেটা হবে, জনগণ কনফিউজড হবে। সম্প্রতি একটা জরিপে যেটা বেরিয়ে এসেছে যে দেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষ এখনও কনফিউজড যে তারা কোন দলে সিদ্ধান্ত নেননি, তারা কোন দলে ভোট দেবেন। তার মানে দেশের অর্ধেক মানুষ, আরও আরও চোদ্দ শতাংশ মানুষ হচ্ছে মানে সাড়ে আটচল্লিশ পার্সেন্ট জনগণ তারা কনফিউজ কোন দলে ভোট দেবেন। চোদ্দ শতাংশ মানুষ এখনও মানে তারা ভোট দিতেই চান না। অর্থাৎ দেশের বাষট্টি তেষট্টি পার্সেন্ট মানুষ ভোটের ব্যাপারে এখনও কোনো ধরনের সিদ্ধান্ত নেননি কিংবা ভোটই দিতে চান না। এই যে বৃহৎ জনগোষ্ঠীর একটা নাবোধক অবস্থান, এই নাবোধক অবস্থান কিন্তু আপনারা যারা রাজনীতি নতুন করতে এসেছেন কিংবা পুরনো রাজনীতি যারা করছেন তাদের প্রতি মানুষের অনাস্থা, মানুষের অনাস্থা যদি বাড়তে থাকে তাহলে এই বাষট্টি তেষট্টি থেকে একসময় সেটা একশোর ঘরে চলে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। জানাও, কোনো কিছু ঘটলেই আওয়ামী লীগের দোসর এই ট্যাগটা খুব সহজেই দিয়ে দিচ্ছেন। কি বল অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিজের ফ্রেমিংয়ে ফেলে বেজন্মা গালি দিয়েছেন। এই আওয়ামী লীগার ও মুজিববাদী এখন বিএনপির ন্যারেটর অ্যান্ড ওরেটর। ফজলুর ফজলুর মতো বিএনপি নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব থাকছে। যে ভাষা ও বয়ানে সে বিএনপির প্রতিনিধিত্ব করছে, সে বলছে, তিনি বলেননি কিন্তু, সারজিস আলম বলছেন যে সে, অর্থাৎ ফজলুর রহমানকে তিনি বলার মানে প্রয়োজন মনে করছেন না। তার মানে হচ্ছে যে আপনিও তো তাকে অসম্মান করলেন। একজন মুক্তিযোদ্ধা কমান্ডারকে যখন আপনি অসম্মান করেন, আপনি সম্মান রেখেই কথা বলতে পারতেন, সম্মান রেখেই তো প্রতিবাদ করা যায়। কারণ ফজলুর রহমান তো আপনার দাদার বয়সী, তো তাকে যদি সম্মান দেন তাহলে তো আপনার অসম্মানিত হওয়ার কোনো কারণ নেই। হয়তো বেশি রেগে গেছেন, বেশি রাগার ফলেই এই অসম্মান করার ব্যাপারটা এসেছে, হতেই পারে, তরুণ বয়স, রক্ত গরম, সেই ঘটনা ঘটতেই পারে।
তিনি বলার চেষ্টা করেছেন সে ভাষা ও বয়ান পুরোপুরি খুনি লীগের এবং তার বয়ান খুনি লীগের মিডিয়া সেলগুলোই হরদম প্রচার করছে। অর্থাৎ যে টেলিভিশন চ্যানেলের চ্যানেলে ফজলুর রহমান এই মন্তব্য করেছেন সেটাকেও লীগের মিডিয়া হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছেন। সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই, কিন্তু জনাব ফজলুর রহমান জনাব ফজলুর মতো পলিটিক্সের ন্যূনতম আদবের তোয়াক্কা না করা, ইনিয়ে বিনিয়ে ফ্যাসিবাদের দালালি করা, অভ্যুত্থানকে মেনে নিতে না পারা, আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকেই নিতে হবে। অর্থাৎ ফজলুর রহমানের ওপরে যদি কোনো মব তৈরি হয় তাহলে এর দায় তাদেরকেই নিতে হবে। একটা একেবারে সরাসরি হুমকি দিয়ে দিলেন যে ফজলুর রহমানের উপরে মব হতে পারে। তাহলে কি মব ধেয়ে আসছে ফজলুর রহমানের উপরে? আসুক, দেখা যাক কবে আসে। পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া কয়েকজনের জন্য বিএনপি বারবার নিজেদেরকে প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা সেই সিদ্ধান্ত বিএনপির নিতে হবে। এদের স্টেটমেন্ট এবং এদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে বাংলাদেশের মানুষ মনে করবে তাদেরকে দিয়ে আপনারাই এই কথাগুলো বলাচ্ছেন। খুবই ভালো কথা। এখন বিষয় হচ্ছে যে ফজলুর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা কমান্ডার, একাত্তরে রণাঙ্গনে যুদ্ধ করেছেন এবং মুক্তিযোদ্ধাদের লিড দিয়েছেন। ফজলুর রহমান এক সময় ছাত্রলীগ করতেন, তারপরে বিএনপির কালের পরিক্রমে তিনি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত হয়েছেন। ফজলুর রহমান যে যুদ্ধ করেছেন সেই যুদ্ধে যুদ্ধের মাধ্যমে বাহাত্তরের সংবিধান অর্জিত হয়েছে এদেশে। তো ফজলুর রহমান একাত্তরকে, বাহাত্তরের সংবিধানকে ওন করবেন, অনেক বেশি করে ওন করবেন, এটাই তো স্বাভাবিক। দর্শক, বিএনপি নেতা ফজলুর রহমান সাম্প্রতিক সময়ে রাজনীতিবিদদের মধ্যে প্রচণ্ড জনপ্রিয়তা অর্জন করেছেন এবং সেই জনপ্রিয়তা অর্জন করার মূল কারণ একেবারে চাঁচা ছেলা কথা বলা, কাউকে পরোয়া না করা, বিএনপির রাজনীতি করেও মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, বাহাত্তরের সংবিধান এই ব্যাপারগুলোতে কোনো ধরনের ছাড় না দেয়া, এই ব্যাপারগুলোতেই তার জনপ্রিয়তা তৈরি হয়েছে বলে অনেকে মনে করেন। কখনো কখনো তার কথা কারো কাছে লাগামহীন, লাগাম ছাড়া কথা মনে হতেই পারে, মনে হয়ে সমালোচনাও করতে পারেন। কখনো কখনো হয়তো একটু বেশি আবেগী হয়ে লাগাম ছাড়া কথা বলেনও, কিন্তু মুক্তিযুদ্ধের প্রশ্নে, বাহাত্তরের সংবিধান প্রশ্নে তিনি আপোষ করেন না, এটাই তার চরিত্র হিসেবে তিনি উপস্থাপন করতে পেরেছেন। আর সাম্প্রতিক সময়ে এনসিপির বিভিন্ন নেতাদের একাত্তর প্রসঙ্গে নানা ধরনের কুরুচিপূর্ণ এবং বিতর্কিত মন্তব্য তাকে প্রচণ্ড আহত করেছে। সর্বশেষ নাহিদ ইসলাম যেটা বলেছেন যে একাত্তর আমরা পার করে এসেছি, একাত্তরকে এই চুয়ান্ন বছর পরে এসেও একাত্তরকে নিয়ে যারা রাজনীতি করতে চান তারা ভুল পথে আছেন, এখন আমরা চব্বিশে এসেছি, এরকম একটা মন্তব্য, মানে লাইন টু লাইন শব্দ বাই শব্দ আমার মনে নেই, সেরকম একটা মন্তব্য করেছিলেন যেটা আপনারা সবাই জানেন। সেই মন্তব্যটা আলোড়ন সৃষ্টি করেছে, তীব্র সমালোচনা হয়েছে নাহিদ ইসলামের, আমরাও এটা নিয়ে কথা বলেছি। ফজলুর রহমান সেই প্রসঙ্গ টেনে, আরও অনেক প্রসঙ্গ টেনে সম্প্রতি একটা টক শোতে নাহিদ ইসলামের খুবই ব্যঙ্গাত্মক সমালোচনা করেছেন এবং এক পর্যায়ে মনে হয়েছে যে গালাগালিই করেছেন, আবেগ সামলাতে পারেননি। এবার তার প্রতি উত্তর দেওয়ার চেষ্টা করলেন সারজিস আলম। ফজলুর রহমান কি বলেছিলেন, সারজিস আলম কিভাবে ডিফেন্ড করার চেষ্টা করলেন এবং সেই ডিফেন্ডের ভাষাটা মানে প্রোটেস্ট করা, ডিফেন্ড না, প্রোটেস্ট করার চেষ্টা করলেন, সেই প্রোটেস্ট করার ভাষাটা কেমন হলো? প্রোটেস্ট করার ভাষাটা ওই চিরায়ত আওয়ামী লীগের ট্যাগ দেয়া, আওয়ামী লীগের দোসর বলা, সেই মানে ট্যাগিংয়ের থেকে তারা কি আদৌ বের হতে পারছে? সমালোচনা করার অধিকার সবারই আছে, আপনার কোনো কিছু ভালো না লাগলে কিংবা আপনার বিরুদ্ধে গেলে আপনি সমালোচনা করবেনই, কিন্তু কমন একটা ব্যাপার আমার মনে হচ্ছে যে এনসিপি নেতা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা মানে আন্দোলনে যারা পরিচিত মুখ, আন্দোলনের সঙ্গে তো দেশের অধিকাংশ মানুষই জড়িত ছিল, বলা যায় যে দেশের সত্তর আশি পার্সেন্ট মানুষেরই সমর্থন ছিল এই আন্দোলনের প্রতি। কেউ মৌন সমর্থন করেছে, কেউ লেখালেখি করে সমর্থন দিয়েছে, কেউ আকারে ইঙ্গিতে সমর্থন দিয়েছে, কেউ মাঠে অংশগ্রহণ করে কাজ করেছে। এই হচ্ছে পার্থক্য। তো তাদের তাদের যে এই যে ট্যাগিং দেয়া, কিছু হলেই আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর, এই ট্যাগিং দেওয়া, এই ট্যাগিং থেকে তারা কবে বের হয়ে আসতে পারবে সেটা একটা বড় প্রশ্ন। আর ফজলুর রহমানরা কেন সমালোচনা করবেন না? যখন আপনি মুক্তিযুদ্ধ সম্পর্কে বিতর্কিত কথাবার্তা বলবেন, মুক্তিযুদ্ধকে ছোট করবেন, বঙ্গবন্ধুকে ছোট করবেন, বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলতে চাইবেন, মুজিববাদের কবর রচনা করতে চাইবেন, বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেবেন, এরকম কর্মকাণ্ড যখন মুক্তিযুদ্ধের ভাস্কর্য গুড়িয়ে দেওয়ার ঘটনা যখন ঘটবে তখন তো সমালোচনা হবেই, এবং এই সমালোচনাগুলো আপনাদেরকে বরং শুদ্ধির পথে নিয়ে যাওয়ার কথা, কিন্তু উল্টো পথে যাচ্ছে বোধহয়। কি বললেন সারজিস আলম, কি বলেছিলেন, কোন প্রেক্ষাপটে বলেছিলেন ফজলুর রহমান, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে, থাকবেন পরে। এবং বিএনপি নেতা ফজলুর রহমানের প্রসঙ্গে, ফজলুর রহমানের একটা টক শোতে মন্তব্যের প্রসঙ্গে সারজিস আলম প্রোটেস্ট করেছেন। ফজলুর রহমান কি বলেছিলেন? বলেছিলেন যে যারা মুক্তিযুদ্ধ প্রসঙ্গে, মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করে, একাত্তরকে যারা অস্বীকার করে, একাত্তরকে যারা বিতর্কিত করার চেষ্টা করে, তাদের মানে বার্থ সার্টিফিকেট নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করেছিলেন।
যে শব্দগুলো আসলে উচ্চারণ করতে চাচ্ছি না। এখন মুক্তিযুদ্ধ নিয়ে কি কি কথা আসছে? মুক্তিযুদ্ধকে নিয়ে এই কথা আসছে যে মুক্তি একাত্তর না, আমরা এখন চব্বিশে এসেছি। এটা মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার জন্য ফজলুর রহমানের মতো বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ কমান্ডার, যার কমান্ডে হাজার হাজার মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছেন, তাদের আতে ঘা লাগার কথা, তাদের আতে ঘা লাগবেই। যখন আপনি বলবেন যে বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, বাহাত্তরের সংবিধানের কবর রচনা করতে হবে, যখন আপনি মানে চব্বিশের ব্যাপারটাকে একাত্তরের ব্যাপারের চাইতে অনেক বড় হিসেবে উপস্থাপন করার চেষ্টা করবেন, যখন আপনি একাত্তরকে পাশ কাটিয়ে সাতচল্লিশকে ওন করার চেষ্টা করবেন, যে সাতচল্লিশের সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, যে সাতচল্লিশটা হচ্ছে পাকিস্তানের, ভারত পাকিস্তান বিভাগের যে মানে ঘটনা সাতচল্লিশে, সেই ঘটনাকে যখন ওন করতে চাইবেন, আপনি ওন করার কথা প্রকাশ্যে বলবেন, বারবার বলবেন, বিভিন্নভাবে বলবেন, তখন তো প্রশ্ন জাগবেই যে আপনি মুক্তিযুদ্ধ বিরোধী কিনা, এই প্রশ্ন জাগবেই। এবং মুক্তিযুদ্ধ বিরোধীদের মুক্তিযোদ্ধারা কি ভাষা প্রয়োগ করবেন আবেগ সামলাতে না পেরে, সেটাও তো একটা বড় বিবেচ্য বিষয়। যদিও ফজলুর রহমান যে শব্দগুলো ব্যবহার করেছেন সেই শব্দগুলো ব্যবহার করা না করতে পারলেই বোধহয় ভালো হতো। তিনি এই শব্দগুলো অ্যাভয়েড করার চেষ্টা করতে পারতেন, হয়তো তিনি আবেগ সামলাতে পারেননি। কিন্তু মুক্তিযোদ্ধাদের তো আমার মনে হয় যে নীলকণ্ঠী হওয়া উচিত কোনো কোনো সময়, কারণ তাদেরই উদাহরণ তৈরি করতে হবে যে তারা মহান একাত্তরের এত বড় বীর, যারা ছোটোখাটো বিষ খেয়ে হজম করে ফেলতে পারে। এটা।